আমি রং চাই বেচি, আমার চা একবার যে খাইবো সে আমার কাছে আলহামদুলিল্লাহ চা খাইতে আসবো। টুকটাক ব্যবসা করলে মনে করেন যদি দুশো টাকাও ইনকাম করে তবু মানুষের চাকরির থেকে ভালো, একজনের চাকরির থেকে ভালো। যেরকম হ্যাঁ নিজেরটা নিজে, আমার আজকে ভালো লাগলো না আমি কাজে গেলাম না, আর পরে চাকরি করলে মানে আমার কাজে যাইতেই হবে। তো ওরকম চাকরি আমি করতে চাই না। আর বিগত বাইশ বছর বিশ বছর পর্যন্ত পরে চাকরি করছি, মানে এটাকে বলে পরের গোলামি। এটা বলে মানুষের রিজিক বিক্রি করা হয়ে যায়, নিজের রিজিক বিক্রি করা হয়ে যায়। তার থেকে ভালো নিজের অধীনে আসি, দুই টাকা কম হোক আর বেশ হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কোনোদিন পাঁচশো হয়, কোনোদিন ছয়শো টাকা হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ তাআলা আমার সংসার চালায়। একটা মেয়ে মাওলানা পড়াইতেছি আর একটা ছেলে মাদ্রাসায় পড়তেছে, এ দিয়ে আমার সংসার চলতেছে, আল্লাহ চালায় না।
শুধু এই তিনটে ফ্লাক্স
আর তিনটা ফেলাছি চাকে চা বিক্রি করি, আবার মাঝে মাঝে সকালে বিক্রি করি। অন বয়স হয়ে গেছে তো অসুস্থ, এর লেগে অন এই তিন প্লাসই বেশি। আর যদি পাঁচ প্লাস বেচতারি, সকালে দুই প্লাস বেচতারি, তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুক্রিয়া হয়ে যায় আমার। অন কি করুম, গরিব মানুষ, এ দিয়ে চলতে ভিতরে এরকম না যেন আমাকে টাকা পয়সা আছে, বড় লোক মানুষ, যেন আমরা কিছু করি আগে খামু, আল্লাহ যা দেয় শুক্রিয়া দিই। চা বিক্রি করি, সদর গাড়ি বিক্রি করি, এমনি আইটা আইটা বিক্রি করি, এইটাই।
আইটেম
এই প্রতিটা মানুষের খায়, একটা বড় লোকও খায়, গরিবও খায়, মানে বিভিন্ন শ্রেণীর মানুষ খায়, বিভিন্ন পেশার মানুষে খায়। না এই চা চা রং চা রং চা, শুধু রং চাই বেশি আমি। চার কোয়ালিটি ভালো আছে, মানুষ খায় প্রশংসা করে। না আমি এক জায়গায় বিক্রি করি বসে, সদর গাড়ি বিক্রি করি। হ্যাঁ রেগুলার অনেক কাস্টমার আছে আমার, প্যাসেঞ্জার আছে, হকার আছে, মানে বিভিন্ন অনেক কাস্টমার রেগুলার আছে। ওই যে বললাম না, একজনের কাছে আমি পনেরো কাপ চা বেশি, তারপরে যাত্রীর কাছে দশ কাপ বেশি। যদি যাত্রী খায় আরাম পায়, খায় আবার আরো দুইজন ডাইকে নিয়ে আসে, এদের কাছে বিক্রি করি। এরকম দিয়ে জীবনযাপন চলতেছে। এখানে ফেলাচ আছে তিনটা, তিনটার ভিতরে একশো তিরিশ কাপ আছে, হয় পাঁচশো টাকার মতো নয় তিন প্লাস বিক্রি করলে। আর বিস্কুট মিস্কুট আছে, আবি যাবি আছে, এই দিয়ে মোটমাট পাঁচ সাতশো ছয়শো টাকা হয়, ছয়শো টাকা হয়।
বেরোন
বাইরে এলাম তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত,
কয় ঘন্টা হয়?
আমার এই ছয় ঘন্টা। বাকি টাইম বাসায় থাকি, আবার সকালে দোকানদারি করি, এই সকালে চা বিক্রি করি। যদি শরীর ভালো থাকে তাহলে সকালে আসি, আর শরীর ভালো না থাকলে সকালে আসি না, বিকালে আসি। আমার তিন বেলা চায় মনে করেন আমার দুশো টাকার মতন খরচ হয়েছে।
কত টাকার পুঁজি?
যেরকম এক কেজি চিনি লাগছে, এক কেজি চিনির দাম একশো, এক কেজি চিনি লাগছে, এক কেজি চিনির দাম একশো চল্লিশ টাকা। এর ভিতরে মশলা আছে, গরম মশলা আছে, দারচিনি আছে, এলাচি আছে, তেজপাতা আছে, আদা আছে, এই সবই তো দেওয়ান লাগছে। পুঁজি পনেরোশো তিন হাজার, এই সাড়ে তিন হাজার টাকা, আর মোটমাট মনে করেন পাঁচ হাজার টাকা আর কি পুঁজি লাগে আমার, পাঁচশো ছয়শো পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আমি আর কি পনেরো বিশ হাজার টাকা ইনকাম করি এখন মাসে।
মাসে তাহলে
এটা তো সবার ভাগ্য হয় না ভাই, সবাই বিক্রি করতে পারে না। এটা বিক্রি করার একটা নসিব আছে, যেরকম মানুষের ভালো মন্দ আছে, মানুষ যাচাই করে যেন কার কাছে জিনিসটা ভালো পাওয়া যায়, কোয়ালিটি ভালো পাওয়া যায়। যেরকম আমার চা একজনে খাইলে আবার ফিরে আরেকজনে আসবে যে না ভাই চাটা ভালো হয়েছে। তো এরকম সবার ভাই সবাই তো বানাইতে পারে না। যেরকম আমি তো ব্যস্ত আছি আজকে দশ বারো বছর ধরে এই চার কোয়ালিটি বানাইতে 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 অভিজ্ঞতা হয়েছে, হেয়ার থেকে বানাই নিয়ে শিখছি। ওনার গিয়ে আটটু কোয়ালিটি কীভাবে মানুষ ভালো বানায় খাওয়াইতে পারুম ওই ব্যবস্থায় আমি আর কি আছে আছি। না না, আমি যেটা বলছি সেটাই, লঙ্কা এলাচি তেজপাতা আদা। তো ওরকম চাকরি আমি করতে চাই না। আর বিগত বাইশ বছর বিশ বছর পর্যন্ত পরে চাকরি করছি, মানে এটাকে বলে পরের গোলামি। এটা বলে মানুষের রিজিক বিক্রি করা হয়ে যায়, নিজের রিজিক বিক্রি করা হয়ে যায়। তার থেকে ভালো নিজের অধীনে আসি, দুই টাকা কম হোক আর বেশ হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
শুকুর আলহামদুলিল্লাহ।